নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই বৈশাখী আরোহী ডেইলি ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে মানু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ও ওর ঠাকুমা আর কি বাইরে জল ভরে রেখেছে বোতলে, ও সেই বোতলগুলোকে তুলে তুলে নিয়ে আসছে। আর এদিকে মা এখন এই যে জামা কাপড় কাচছে, বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় কাচছে। আর আমি এখন এসেছি এই যে গাছের ফুলগুলোকে তুলে নিতে। আমার তো ফুল পাড়তে সকাল সকাল খুব ভালোই লাগে, তো তাই আর কি সকাল সকাল এখন ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর না হলে কি জানো তো, বর্ষার এক ধরনের পোকাও আছে, সেই পোকাগুলো না সব ফুল খেয়ে নেয়। আর দেখেছো কেমন আকাশ ডাকছে, আমি ভয়েস ওভারটা দিচ্ছি আর প্রচুর জোরে কিন্তু আকাশ ডাকছে। আর তারপরে এই দেখো রাস্তার দিকে আমাদের যে টগর ফুলের গাছ আছে, তো সেখান থেকে টগর ফুলটাও তুলে নিচ্ছি। এই যে দেখো কত টগর ফুল হয়েছে এই গাছ, দুটো গাছেই টগর ফুল গাছে এখন খুব ভর্তি ভর্তি ফুল ফোটে, আর আমার না তুলতেও বেশ ভালোই লাগে। আর এদিকে ফুল তুলছি আর ওদিকে মাইমার সাথে কথা বলছি। মাইমা জিজ্ঞাসা করছে মানু স্কুলে যায়নি কেন, মানে এই টাইমটায় তো মানুকে স্কুল থেকে মানে স্কুলে যাওয়ার জন্য বেরাই, তো তাই আর কি। আর এদিকে দেখো অনেক সব ছাত্ররা মানে সাইকেল নিয়ে পড়তে এসছে। তো চলো আমি এখন ফুলগুলো তুলে নিই। ফুল তোলা কমপ্লিট, এখন তুলছি দুলফো। তো এখন চলে যাচ্ছে এই যে ময়লার বালতি নিয়ে ময়লা দিতে, ময়লা নিতে এসছে। আমাদের পৌরসভা থেকে বাড়ি বাড়ি ময়লা নিতে আসে, তো তাদেরকে এই যে ময়লাগুলো সব ঢেলে দেওয়া হয়। তো আজকে এসছে, তো দিয়ে দিলাম।
আনাজ খোলাগুলো আরে বাড়ি ঘরের ভেতরে রাখা হয়, আর যত এমনি যা মানে প্লাস্টিক ফ্লাস্টিক সেইগুলো সব বাইরেই রাখা হয়। তো নিতে আসলে তারপরে দিয়ে দেওয়া হয়। আর ওই দাদাটাও জিজ্ঞাসা করছে যে মানু আজকে স্কুলে যায় না কেন। তো তারপরেই আমি এই যে রান্নায় চলে এসেছি, রান্নাঘরে রান্না করতে। আর আজকে রান্না করছি হচ্ছে মাংস। রান্নার সেরকম কিছুই ছিল না, তো তাই আর কি বাবা বললো যে তাহলে একটু মাংস এনে দিই, তো মাংসই রান্না করে ফেল। তো তাই আর কি এখন মাংস রান্না করে ফেলছি। এই যে দেখো মাংস তোমাদেরকে একটা তুলেও দেখাচ্ছি। তো চলো আমি রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। আর আজকের মাংসটা আমি আলু দিয়েই রান্না করব, খুব একটা বেশি তেল ঝাল মশলা এইসব দেবো না, একদম সিম্পল করে রান্না করব। কারণ মানুর তো একটু শরীরটা খারাপ আছে, এই কদিন আগেই তো তোমাদের বলেছিলাম জ্বর হয়েছে, তাই আর কি বেশি মশলাপাতিও দেবো না আর বেশি তেল ঝালও দেবো না, সিম্পল করে জাস্ট মাংসটা রান্না করব আজকে। তো মানুর বাবা এখন খেতে বসে পড়েছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, তো ও রেডিও হয়ে গেছে, তাই আর কি ওকে খেতেও দিয়ে দিয়েছি। ওকে একবার জিজ্ঞাসাও করলাম যে মাংসটা কেমন হয়েছে, তো ও বললো যে ভালো হয়েছে। তো এটাই শান্তি বলো, রান্না করার পর যদি কেউ বলে যে রান্নাটা ভালো হয়েছে তাহলেই শান্তি। আর মানুও বসে পড়লো ওর বাবার সঙ্গে খেতে, আর খাচ্ছে না শুধু, তার সাথে বদমাইশিও করছে। দেখো শুনতে পাচ্ছ কি জোরে জোরে আকাশ ডাকছে, প্রচণ্ড আকাশ গর্জন করছে। জানি না কত জোরে বৃষ্টি হবে, এখন পর্যন্ত তো হচ্ছে না, অল্প অল্প হচ্ছে, এরপর কী হবে জানি না। আর এদিকে বাবা এই যে বেরোচ্ছে, যাবে মনসাতলায়। তো তারপরেই আমি ছাদে চলে আসলাম, মা স্নান করেছে তো সেই জামাটা নিয়ে চলে আসলাম মিলতে, আর তার সঙ্গে যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলোও তুলে নিয়ে চলে যাচ্ছি, কারণ প্রচুর মেঘ হয়েছে, তো তাই আর কি বৃষ্টি যদি চলে আসে তাহলে ভিজে যাবে। যেগুলো শুকনো হয়েছে সেগুলো নিয়ে যাব, যেগুলো আধ ভেজা আছে সেগুলো থাক এখন, পরেই নিয়ে যাব।
আর এদিকে দেখো আকাশটা কি সুন্দর হয়ে আছে, দেখো শরতের আকাশ যেন মনে হচ্ছে, নীল সাদা, তার সঙ্গে হাওয়াও দিচ্ছে বেশ ভালোই আজকে। আজকে কিন্তু খুবই সুন্দর লাগছে আকাশটা। আর এদিকের আকাশটা এত সুন্দর, আর ওদিকে দেখো কীরকম মেঘ হয়েছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই মাংসর তরকারিটা। তো এই হচ্ছে আমার মাংসর তরকারি, দেখো একদম কিন্তু সিম্পলভাবে রান্না করেছি। আর এখানে আছে এই যে ভাত। আর আজকে কিন্তু বেশ ভালোই রোদ হয়ে আছে সকাল থেকে, এখনও একবারও বৃষ্টি পড়েনি। মেঘ হয়েছিল, আকাশও ডাকছিল, কিন্তু একটুও বৃষ্টি হয়নি। আর এখানে দেখো কি করছে মানুষ, কিন্তু খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যেহেতু কারেন্ট নেই তাই আর কি ওকে আমি ঘুম পাড়াতে পারিনি। তো ঘুম পাড়াইনি বলে ও এখন দেখো আমার গোটা ঘর তছনছ করছে। আলনাতে যা জামা কাপড় ছিল ওর জামা কাপড়, তারপর হচ্ছে ওর বাবাইয়ের জামা প্যান্ট, সব কিছু ও ফেলে দিচ্ছে। এমনকি টি টেবিলে দেখো কীরকমভাবে জড়ো করেছে, বিছানা চাদর ফাদর দেখো সব কী করছে, দেখেছো কী হারে বদমাইশি হয়ে গেছে। মানে এত বদমাইশি, এত বদমাইশি, আর ভালো লাগে না। এই দেখো এই ভর দুপুরবেলা এখন এগুলো কীরকম করছে, আমি কখন গোছাবো বলো? এখনও আমার খাওয়া দাওয়া হয়নি। তো কারেন্ট আসলেই আগে ওকে ঘুম পাড়াবো, তারপরে আমি খাওয়া দাওয়া করব, আর তারপরেই আমাকে আবার এইগুলো সব গুছাতে হবে। আমার আর ভালো লাগছে না। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। এই যা ঘরদোর অবস্থা করেছে এইগুলোকে আমার সব এখন পরিষ্কার করতে হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।